তেরোই মে দুই হাজার পঁচিশ। আমার অপেক্ষার প্রহর বোধহয় শেষ হচ্ছে। এসএসসি পরীক্ষা তো শেষই, তবে আমার আনন্দের কারণ আমার কর্মব্যস্ত মা বাবা পরীক্ষা শেষে আমাকে নিয়ে ঘুরতে যেতে চেয়েছিল। পাহাড়, সমুদ্র, আরণ্য, ভ্রমণ মানে আনন্দ, অ্যাডভেঞ্চার, মানসিক তৃপ্তি। কবি লেখকেরা নানাভাবে পাহাড়, সমুদ্র, অরণ্যকে সাজিয়েছেন। লেখকের কাছে পাহাড়, অরণ্য কেমন তা জানতেই কয়েকটা পাতায় চোখ বুলালাম।
ঝুম ঘরে ঘুম দেব, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
তারপর প্রবেশ করলাম নিজের বানানো স্বপ্নের ভুবনে।
চল পাহাড় যাব, পাহাড় যাব,
দুই পাশে সবুজে ঘেরা বিষাদ শান্ত রাস্তা, গানের সুরের সাথে খানিকটা বাতাসের আওয়াজ, যেখানে বিষণ্ণ একটি আকাশের সাথে মিশে যাবে আমার শান্ত নদীটি। নদীর পাড়ে দু একটা নৌকাও থাকবে নৌকা বিলাসের জন্য। নদীর পাশে থাকবে ছোট্ট একটি পাহাড়, যে পাহাড়টিকে কবি তার সুন্দর নদীর বিনিময়ে হলেও কিনতে চায়। পাহাড়ের ঝর্ণাধারার সাথে আমাদের সকল ক্লান্তিও যেন দূরে সরে যাচ্ছে। পাহাড় থেকে মেঘ স্পর্শ করার আনন্দ কোনো কবিও কি বর্ণনা করতে পেরেছেন? পাহাড়ের বাঁকের নদীগুলো নিজেকে যেন জ্যাক স্প্যারোর কথা মনে করিয়ে দেয়। হঠাৎ যেন নিজেকে পদ্মা নদীর মাঝি মনে হয়। আর সাথে যদি থাকে বন্ধুরা, তাহলে আর বলার কি বাকি থাকে?
এক পৃথিবী তৃপ্তি নিয়ে খাবে কিনা কিস্তঙের গাছের ফাঁকে মেঘেরা লুকিয়ে থাকে, কিছু দূর হেঁটে এক পাড়ায় যাব চল।
পাহাড়গুলো আমাদের শ্রেষ্ঠ সময়ের সাথী হয়ে আছে।
বিন্নি ধানের চাল চড়িয়ে বাঁশকুড়োল মাখিয়ে এক পৃথিবী তৃপ্তি নিয়ে খাবি কিনা বল।
হয়তো পাহাড়ের পাশেই থাকবে আমার ছোট্ট একটি বাড়ি। হয়তো আমিও এক পৃথিবীর তৃপ্তি নিয়ে খাবো বাঁশকরল।
সন্ধে নেমে এলে আরে জোনাক দেবে আলো,
সন্ধ্যার আলোতে আমিও মেতে উঠব নানা উৎসবে।
সন্ধে নেমে এলে জোনাক দেবে আলো, জীবনের গল্প না বলাই রয়ে গেল।
এভাবেই উৎসবে, আনন্দে, অ্যাডভেঞ্চারে রঙিন হয়ে উঠবে আমার পাহাড়ি জীবন।
ঘরে ঘুম দেব।
আজ একুশ জুন দুই হাজার পঁচিশ। আজও আমার কোথাও যাওয়া হয়নি, না পাহাড়, না সমুদ্র, না অরণ্য।
চল পাহাড় যাব, পাহাড় যাব,
আমার কর্মব্যস্ত মা বাবা।
ঝুম ঘরে ঘুম দেব খুব।
সবার স্বপ্ন হয়তো পাহাড় যায় না, কিছু স্বপ্ন থমকে থাকে কর্তব্য ও দায়িত্ব পালনে।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।